রোদ ঝলমলে সকাল। পাখির কিচিরমিচিরে ঘুম ভাঙতেই দাদি চিৎকার করে উঠলেন, আরে রবি, গাভীটা কোথায় গেল রে?
রবি তখনও আধো ঘুমে, চোখ কোচলাতে কোচলাতে বলল, দাদি, নিশ্চয়ই ক্ষেতের দিকে গেছে। কিন্তু দাদি জানেন, তাদের লক্ষ্মী গাভী গৌরী কখনো এভাবে হঠাৎ উধাও হয় না।
ঘরে এক মুহূর্ত না বসে দাদি আর রবি বেরিয়ে পড়ল গাভী খুঁজতে। রবি পকেটে বিস্কুট ভরল, বলল, গৌরী বিস্কুট ভালোবাসে, ওকে ডাকলেই এসে যাবে। গ্রামের রাস্তা, ক্ষেত, নদীর ধারে ঘুরে ঘুরে
একসময় তারা গেল পাশের বাজারে। হঠাৎ এক ছেলের চিৎকার, মা দেখো, এই গাভীটা আমার স্কুলে এসেছিল। সবাই তাকিয়ে দেখে গৌরী নির্লিপ্ত ভঙ্গিতে এক দোকানের পাশে দাঁড়িয়ে কলার খোসা খাচ্ছে। দাদি চোখ মুছতে মুছতে বলল, ওরে গৌরী, তুই আমাকে কি ভয় দেখালি রে? রবি হেসে বলল, দাদি, আমি না বলছিলাম বিস্কুট দেখালেও ঠিক এসে যাবে। ফিরতি পথে রবি হাঁটছে গৌরীর গলা ধরে।